এরকম একটা শৌখিন মামি যদি থাকে তাহলে সব কিছুতেই শখ মেটানো যায়।
আর শিখা কি কর
দেখেন কত সুন্দর করে পিঠা বানানো শিখাচ্ছে সামিরার মামি সামিরাকে। চাল পাটায় বেটে পিঠা বানাচ্ছে, তাহলে কত পারদর্শী ওর মামি।
দামি করে
আর এটি কি করতেছে পান্না মিস্ত্রি?
দামি করে
হ্যাঁ, পান্না মিস্ত্রি কি করতেছে?
দামি করে দামি করে
ওইটি বানাইছে। আর শিপাত কি ওইখানে বানাইছে? হুম মা। আর আরাফাত,
আমি কিছুই বানাই,
তুমি কিছুই বানাওনি? তুমি পান্না মিস্ত্রিকে কিছুই পারো না?
আমি খালি লেখাপড়া পারি।
তা কও তো একটা কবিতা কও।
গান,
গান না, কবিতা পারো না?
কবিতা গান আমি পারবো।
হ্যাঁ, তা কও তো দেখি।
পারবারে এক কিছু কোথায়
এদিক ঘুরি কও। হ্যাঁ, এবার কও, এ মোবাইলের দিক ঘুরি কও।
যদি ইশারা ইশারা প্রেমী দেখতে যায়, তবে ইশারা কোথায় আর রসনা কোথায়?
কবিতার গান কবিতা
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় এক কাপ জলে নীরবতা, যদি বুঝিনিও চাঁদের আলো কখনো পাই। দেখো
হুম, এটা কি কবিতা গান ঝিলিক না প্রেমের গান?
কবিতার গানই দিলি।
তোমার স্কুলে এই গানই শিখায়? ও ভালো, ফাইন পারলো।
ও মাদ্রাসায়
তাও তো কয়ছে তাহিদেরা তো তাও পারবি না নে, তান্নও পারবি না নে। পারিস তান্নু? ছড়া পারিস? দেখ তো কি সুন্দর করে পিঠে বানাচ্ছে।
আমি বানাবো
এ চিকন সিরিজ দিয়েও সুন্দর হচ্ছে। আর কই, এই যে এই পাশে আরো,
সাদা থোবো, সাদা দেখতে ভালো লাগে।
এই যে এগুলো আবার এখন ভাপ দিতে হবে না?
ভাব দিলে হলুদ মলুদ দিলে
এ কালার দিবে না? কালার
কালার একটু থাকলে তো ভালো হয়।
একটু হলুদের গুঁড়া দিবে।
তানভীরা বানা,
আর কালার তো কিনা হয়নি, যেগুলো খাওয়া যায় ওই রং কিনে দিলে ভালো হয়।
তানভীরা বানা, আমিও তানভীরা বানাচ্ছি, আমিও তানভীরের সাথে বানাইছি।
তানভীর ভাইয়া হয় তোমার, জানো?
মেলা কটাই হবি না, তাই না?
হুম।
সব কয়টা খাওয়া যাবে লে দিছি তো
আজকে আর খাওয়া যাবে না নে, কাল শুকাবি তারপর।
ভাই কই
কত ভাব দিয়া তো চুরি করে করে খাইছি, ওইটাই ভালো লাগে শিখতে। দেখি পাতা দেখি একটা।
ভাপ দিয়ে তাও খাওয়া যায়। লবণ দিছাও?
পাচ্ছি।
এত কষ্ট করে ফুল বানা, আবার সিদ্ধ করতে হবে, তারপরে আবার রোদে শুকাতে হবে, তারপরে গিয়ে ভাজি খাওয়া।
সফর করো।
আচ্ছা বানাও, তারপর খাওয়ার সময় আবার দেখাবো না। এইগুলা সিরিঞ্জ পিঠা আমরাও ছোটোবেলায় অনেক বানাইছি, এখন আর বানাতে ভালো লাগে না। বানাতে যেরকম মজা, খাইতেও সেরকম মজা। ভাজার পরে চিনি ছিটায় দিয়ে গরম গরম মচমচা পিঠা খাইতে অনেক ভালো লাগে। আমার ছোট ভাইয়ের বউ আবার এইগুলা বানানোর খুব মানে ইচ্ছা, ও খুবই বানাতে পছন্দ করে। বাড়িতে এরকম মানে আমার ভাইয়ের আরও মেয়েরা আছে, ওদের সঙ্গে করে এরকম পিঠাটা বানায়, ও খুবই এগুলা করতে ভালোবাসে। এখন বাজে রাত সাড়ে দশটা। তো সামিরার আব্বু বলছে, ভাবি চাল ভাজা মাখান তো। তো চানাচুর নিয়ে আসলো, চাল ভাজলো।
ওই যে সাইডে
আর যে এখন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলা দিয়ে সব মুড়ি মাখায় দিচ্ছে।
তুলি দেন তেল কো সিফাত, ওই যে তেলটা দাও, তেল
আমার ভাইয়ের আবার তিনটা ছেলে, একটা বড় তাহিদের থেকে বড়, আর দুইটা একেবারে ছোট ছোট। মানে ভাই ভাবির দুইজনারই অনেক কষ্ট হয়, একদমই ছোট, মানে এক বছরের ছোট বড় যেই দুইটা খুবই জ্বালাতন করে, যে জিনিসই করতে যাক দুইজনা খালি মারামারি করে। তো যাই হোক, ছোটোর থেকে বড় হয়ে যাচ্ছে, এই জ্বালাতে জ্বালাতেই বড় হয়ে যাচ্ছে, একসাথে মানুষ হয়ে যাচ্ছে। দেখেন মার হাতের ভিতরে হাত দিয়ে কি ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, আসলে বাড়িতে মানুষজন আসলে খুবই ভালো লাগে। মারা চলে গেল, ভাবছিলাম যে আবার একা একা থাকতে হবে, তো মানে খুব খারাপ লাগছিল।
দাও, ধরে রাখো। ওরে আব্বুটা খুলো, তেল খোলো আব্বুটা।
তো এর মধ্যে আবার ভাই ভাবি তার বাচ্চারা চলে আসছে, আবার বাড়িতে মানুষজন হলো। ওরা যাই হোক দু একদিন থাকবি নে, সে দু একদিন ভালোই লাগবি না। তো এখন হচ্ছে খুব সুন্দর করে চাল ভাজা মাখাবে, আমরা সবাই খাবো।
দেখেন
খাবার পরে তারপরে আবার গল্প টল্প করতে করতে আবার ভাত খেয়ে তারপরে ঘুমাবো। তো মানুষজন আসলে ভালো লাগে।
আরো
তো এখন হচ্ছে মানে চাল মাখাচ্ছে, চানাচুরের কথা মনে নাই, চানাচুর হচ্ছে রেখে দিচ্ছে রান্নাঘরে, চানাচুরের কথা মনে নাই, এমনি এমনি ই মাখাচ্ছে, মানে চাল মাখাচ্ছে।
তেল মেলা হয়ে গেছে।
আমিও মনে করে দিচ্ছি না যে দেখি কি করে, আসলে কারোরই মনে নাই যে চানাচুর নিয়ে আসতে, চানাচুর রান্নাঘরে রেখে দিছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো, খাবা খাবো আর গল্প করব। আমরা আবার এক জায়গায় বসলে অনেক গল্প করি, গল্পই মনে হয় ফুরায় না। পাতা আড়া পাতা দুপুরে মনে হয় ভাত খাওয়া হয়ে গেছে। আমি হলো দুপুরে ভাত খাওয়ার জন্য আসলাম গোসল করে। সবারই গোসল হয়ে গেছে, কার কার যেন খাওয়াও হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে, যে যার মতো করে গোসল করে খাওয়া শুরু করে। তুমি খাইছাও?
এই সাইডে, এই সাইডে কাটার।
আজকে হলো আমার একটা খুব প্রিয় খাবার, এটা হচ্ছে পুঁইয়ের ফল ভাজি। এটা আমার খুবই ভালো লাগে এই ভাজিটা। কুমড়ো বড়ি দিয়ে ভাজি করছে ছোট ভাইয়ের বউ, ওই রান্না করছে আজ দুই দিন। আর এই যে এখানে হলো তরকারি, তরকারিটা আমি একটু উঠায় নিয়ে যাবো যে প্লেটে, মাথা নেই, একটু ঝোলই বেশি খাই। ডাক্তার কইছে হচ্ছে তরকারি ঝোল ডাল ডাল করে খাবেন, কারণ বাবু শুয়ে আছে তো ওখানে বসে ভাতটা খাবো। আর ওরা সব আস্তে আস্তে টেবিলে বসে খাবি না, ওরে তো কোনো তাড়া নাই। আমার আবার বাবু উঠার আগে খাওয়া, ওষুধ খাওয়া, গোসল, এইগুলা সব টাইম মতো করা লাগে। এই যে আমার ভাত তরকারি রেডি। এই তোমরা সবাই খাইলাও। এই যে সেই পিঠা, রাখি পিঠা আরো শুকাবি না? এই যে এখনো মশমশা ভাবে শুকায়নি, শুকানোর পরে যেদিনকে আমরা ভাজবো খাবো সেদিনকে দেখাবো আবার। এই দেখেন,
পাতলা করে দিলে শুকা যায় তো কি কি ওই এক জায়গায় যে সব
হ্যাঁ উল্টা পাল্টা দিলে মনে হয় শুকা যায় তো।
যত পাতলা করে দেওয়া যাবে।
হাই রে মগের কাহিনী, আমার তাহিদ এত সিটার হয়ে গেছে। কয় পাঁচ টাকার টিকিট কাটে আমি এই এটি পাইলাম, কিন্তু নানি যে পাঠাইছে তা বলছে না। নানি বাড়ি যা গেছে, নানি পাঠাইছে, বলছে পাঁচ টাকার টিকিট কাটি গ্লাস পাইছি, কাপ পাইছি। গ্যাসের ওষুধ খাইছাও? এই দেখো এর মধ্যে গ্যাসের ওষুধ আছে। উপরে তুলি থাও, তোমার ভাইরে যে অত্যাচার।
ঘুমাই ঘুমাই।
থাও এলাও ওষুধ এর মধ্যে আছে। এই যে এখন আজান হবে, হচ্ছে, এখন টিভি দিও না, হ্যাঁ আজান হবে তারপর টিভি দিবে। ফিনিক্স, হুম
আমু আমু আজকে আমরা দুই টুকরা মাংস খাই।
মাংস তার নাই, কালকে গোটা মুরগি রান্না করেছে।
মাছ আছে,
হ্যাঁ মাছ আছে, মাছ ভাজতে পারো?
তেলাপিয়া আছে, তেলাপিয়া,
মাছ ভাজা দিয়ে তরকারি আছে।
তেলাপিয়া আছে।
আমা মা একে বড় ভাই আবার কি হয়েছে?
চল আয়।
খেলালে
হ্যাঁ চল চল।
এখন কোনে খেলতে যাচ্ছ?
আমরা এখন বাজারে গেলাম।
কে?
নামাজ নামাজ আল্লাহ
এই যে আমার মাটা ঘুম পাড়ছে, হাসি দিচ্ছে আর ঘুম পাড়ছে। এগুলো তুলে দাও তো বাবু, ওই রাখো উপরে রাখো, ওইগুলো আওলা দিবি না। তোমার মামি গুছাই দিয়েছে সব কিছু, রাখো।
ওগুলা খেতা ওই নিচেরটা রাখো, আর ওই জামা আর প্যান্ট আমার কাছে দাও। জামা প্যান্ট আমার কাছে দাও, জামা প্যান্ট অন্য জায়গায় রাখতে হবে। বাবা ওই ওষুধ আর ডালি আসি রাখো তো, অনেক ওষুধ আছে, বাচ্চারা সবাই নষ্ট করে দিবি না খুলে খুলে, ওখানে রাখি দাও। হুম, তোমার পিঠা আরও একদিন লাগবে রোদে, তারপরে খাবা। একটু উল্টা টুলটা দিলে পরে হয়ে যায় তো, তাই না? উল্টা দিলে হয়তো, কিন্তু উল্টা দিলে না কো, দেখো একটু নরম নরম আছে, আর একদিন লাগবে, তারপরে ভাইজি আমরা খাবো না। আরাফাত, আরাফাত, পিঠা আজকেও খাওয়া হবে না নে, কালকে পিঠা আর একটু শুকাবি। তুমি দেখতে চাও হয়েছে কি মশমশাভাবে শুকাইছে?
হুম, এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, এটি শক্ত হয়েছে, এটি এখনো পাতলাই আছে।
পাতলাই আছে, ওই তো ওইটি এখনো শুকায়নি, তা মশা এটাও খাওয়া যায়। যেগুলো যে চিকন চিকন হয়েছে যে কাদা দিয়ে এগুলো দেখা খায় দেখে খাওয়া যাবে না। দেখছিস মস মস করছে, ঝিলিকা খায়, ঝিলিকা খায় দেখছে। এই জামাগুলো এক জায়গায় ধোয়া লাগবে।
মর মর হয়ে যায় তো এমনি ভাজি খাওয়া যায়।
হ্যাঁ মানে সাইডেরটা হয়েছে, মাঝখানেরটা হয়নি।
এটা যত পাতলা করে দেওয়া যাবে একটা একটা করে, আর বারবার উল্টা পাল্টা দিলে আইসে
হ্যাঁ এই বাতাসে মনে হয় আরো নরম হয়ে যাবে না, ঢেকি তুলি ভালাই তো। ওরে বাপ রে বাপ, কয়েল ধরাতে হবে একটা।
কাদা হচ্ছে একটা দিবি না।
গ্যাস লাইট দাও তো বাবু, সিফাত একটা গ্যাস লাইট দাও তো, কয়েল ধরাই দাও তো। হুম পরে লাও আবার। হ্যাঁ বাবু একটা গ্যাস লাইট ই কয়েল ধরা দাও, মশা বসছে এই যে ওখানে কয়েল আছে।
এইটা দোকান থেকে কিনে আজকে
আমি
আজকে প্রথম আমার মেয়ে দেখতে আইছে।
হ্যাঁ
মা বলে মাছ কুটি নুড়ি নুড়ি মা গেছে সাড়ে বারোটা।
আমি একটা ছেলে মানুষ করেছি, তাও ভালো
আমরা রাস্তায় আসার পর গা মা গেছে।
অবশ্য আমার বাবু আমার বাবুর বয়স এক মাস হয়ে গেল, ছিলি না আজ আইছে দেখতি।
হ্যাঁ, সেই ছেলে ছেলে এক পা মরে গেছে,
তুমি বাড়ির কাছের মানুষ ক্যান্সেল করেছ না?
বাড়ির কাছের মানুষগুলাই ক্যান্সেল করে, বুঝছেন?
রাইতে নিয়ে গেছে ভোরবেলা, রাইতে নিয়ে চলে আসছিল রোজি রাত।
তারপরে যে আমার ননদ আইছে দেখতে, ননদ এখন চলে
আর একটা তাজা ছিল,
আর আমার গয়না
যাবে।
মেলাখুনি তাজা ছিল এটা।
যেখানেই যায় সেখানেই গল্প শুরু করে দেয়, দেখছেন না?
বারো চব্বিশ ঘন্টার মতন করে বিকালে আবার বিকাল পাঁচটায় ধরেন হয়, চারটায় হয়েছে, আবার ভোর পাঁচটায় মরেছে।
দেখেছে আব্বু, বাবু কোলে নাও, তুমি আসো। এই যে আমার নূরের আগ্রহ বেশি, আম্মু আপু দেখতে যাবো, আপু দেখতে যাবো, ওর খুব টানছে, চলো বাবু দেখতে যাই।
বারো ঘন্টা, একটা বারো ঘন্টা বেঁচেছে। দুটি নর্মালে কি সুন্দর বাবু দুইখান।
ও একা আসতে পারে না বাবু দেখতে।
ওইটাই নরম, ছোটটা তো হয়ে কাইদিক ওইদিক তাকাইলো কি সুন্দর টুনটুন করি।
না আমি তো আন্দাজে জামা কিনে নিয়ে আইছি বাবুর, হবি নাকি আমি
বাবু তো জামাও কিনে
আর সেই
জানি না,
আনছে।
বাবুর কি হলো আল্লাহ।
আন্দাজে আমি কিন্তু দেখিনি বাবু। আপা বললো যে ছোটটাকেই হয়েছে।
ওই মেয়ের মনে হয় বসে।
আর দোষে বাচ্চা যেই সাত মাস যায় পুরা হয় আর পেটে পানি, কোন যে পানি এই বাচ্চা খায় আল্লাহ জানে।
আমি নিয়ে যাই। তাহিদ কই?
দুটি বাচ্চার গায়ে পানি, মানুষের গায়ে ফুসকা পড়লে যেরকম পানি টলটল করে না, এই পেটের পেট, পেটের উপর
বাবুকে নিয়ে যাই। হ্যাঁ তাহিদ, এই তাহিদ, বাবুকে নিয়ে যাবো? ও
এই দেখেন আবার
দিয়ে আর একটা পর্দা, ওই পর্দার
তাহিদ নাই,
বাবুর জন্য ড্রেস কিনে আনেছে।
ভিতরে পানি চল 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 করছে সব সারা।
হবে কিনা জানি না আমি,
ওই বড়র যেটি হয়েছে সেটি সারা শরীরে ছড়াই
হবি নে।
ছোটই আছে।
পড়ে, মাথা দিয়ে মুখ দিয়ে।
ওরা কি রাতে পানি খায় তো? ও মনে হয় রাতে পানি খায় তো।
ভাবি ভাবি পোকা, এই যে পোকা ফেলে দাও।
রাতে তো স্বাভাবিকভাবে পানি সবাই খায়।
জঙ্গলের খাওয়া চলবে না।
এই যে লাইটের আলোত না পোকা আসে।
ওই রাতের পানি খায় যে শুধু ওই পানি বাচ্চার গায়ে লাগে যাবে।
হাত পা গুলা লম্বা লম্বা।
এই যে একটা ড্রেস,
ওই বাচ্চা ও পানি ও খাওয়া পারবে না।
ওর রাতে পানি খাই পরে দুই তিন লিটার
ড্রেসটা তো সুন্দর লাগছে।
এটা আমার
প্রতিদিন রাতে,
ওই পানি বাচ্চার গায়ে লাগে গেছে।
মানে বড় আপার আমারও পছন্দ, বড় আপারও পছন্দ।
প্রতিদিন।
ও যত কষ্টই হবে, সন্ধ্যার পর থেকে আর ওর পানি খাওয়া যাবে না,
হ্যাঁ সুন্দর লাগতেছে ড্রেসটা। এটা প্যান্ট।
অতটা শীত এখনো
সে ওই
কোনোদিনই যাবে না।
পড়ে
চলচলি পানি আর ছোট যেটি বাবু হয়েছিল ওইটির মাথার এক সাইডে খালি।
ওই একটা যেদিনকে ঠান্ডা ঠান্ডা লাগে ফুল হাতা পরা দিছে।
চুমু দেবো?
ওদের দুইটি পানি
হ্যাঁ,
যে আমার চুমু দেখতে নিষেধ।
যা খায় তো যায় করে, ওই পানি তোর গায়ে চলে না,
না, ছোট বাচ্চারে আমার হচ্ছে চুমু দিতে দেয় না ওই।
পানি পানি আপনি সারা রাতে খায়, খায় আর পিসাব করতে যায়, খায় আর পিসাব করতে।
আমরা সারাদিনই কয়টা চুমু খাই?
মেজমা খা পানি হলে মানুষের পেটে অত পানি, আপনি
মনে হয় দিনের মধ্যে পাঁচশো চুমু খাই।
নূরের বাড়ি এসে বুঝে দিয়ে জেদ বানাই দিয়ে যাবো
দেখলে আশ্চর্য হয়ে যাবেন, দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
আমার জেদ নাই, আমার মেয়েরাও জেদ হবি না রে।
পানি
তুই
ইনশাল্লাহ। না হলেই ভালো
ভাঙি মানুষের একটা বাচ্চা হতে অত পানি ভাঙে
লড়াচ্ছিস কেন ওর?
ইনশাল্লাহ, জেদ হবে এটা তোমার, কারণ এটা ছোট, ঠিক আছে, এটা জেদ
না, পানি ভাঙি ঘর ভাইসে গেল, সেটা নিয়ে চলে গেলাম
না
হবে।
নরেনের কাছে।
ছোটরা আরো জেদি হয়।
এই সারা রাস্তা ভাঙতে ভাঙতে গেল, ভাঙতে ভাঙতে গেল, নরেনের কাছে দাঁড়াইলি আবার গড় করে পানি খাই।
এই তো হয়ে যাবি নে।
ভাইয়ার মতোই হয়েছে, ওটাও ভাইয়া
অত পানি কোনটা নাইছে মানুষের পেটে পানি হলে অতই হয়।
আব্বু ভাইয়া।
ও পানি খায় তো ওই পানি চলবে।
হয়েছে।